ফিরেই দলকে নাটকীয় জয় এনে দেয় দেহরক্ষীর অভিষেক রাঙালেন মেসি। নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরে দুই হ্যাটট্রিক করলেন মেসি। শেষ মুহূর্তে গোল এনে ইন্টার মায়ামিকে নাটকীয়ভাবে দুই এক গোলে জেতালেন। এক ম্যাচে নিষেধাজ্ঞা কাটিয়ে ফিরে পুনরায় চেহারা দেখা গেল লিওনেল মেসিকে। বাংলাদেশ সময় আজ সকাল ইন্টার মায়ামির হয়ে বিপরীত ম্যাচে নাটকীয় জয় এনে দিলেন আর্জেন্টাইন এ তারকা। তার দুটি হ্যাটট্রিকে গোল সহায়তায় মেক্সিকান ক্লাবে আটলাসকে দুই এক গোলে হারিয়ে গিলস কাপ শুরু করেছে যুক্তরাষ্ট্রের এ দলটি। যোগ করার সময় শেষ মুহূর্তে মেসির পাস থেকে গোল করে মায়ামিকে জয় এনে মার্সেলো গেপিনাট। শুরুতে অবশ্যই অফসাইড পতাকা উড়েছিল, তবে ভিএআর পরে গোলটি বৈধ ঘোষণা করে। ম্যাচের প্রথম গোলটিও এসেছে মেসির পায়ের ছোঁয়ায়। আটান্নতম মিনিটে তুলসকো সোভাগেনিয়া গোলও সহায়তা করেছিলেন তিনি। বিরাশি মিনিটে বিনালদো ও লোজানের গোল ম্যাচ সমতায় ফেরায় আটলাস। কিন্তু শেষ বাঁশি বাজার ঠিক আগ মুহূর্তে আবার মেসি জাদুতে জয় নিশ্চিত করে মায়ামি। জুলাই মাসের আগস্টে পাঁচটি হ্যাটট্রিক গোল করেন মেসি। ফলে মেজর লিগ সহকারে এম এল এস মাস সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠেছে তার হাতে।